জমির দালালদের হাতে আক্রান্ত মহিলা। গোটা রাজ্যেই এখন জমির দালাল ও মাফিয়াদের দৌরাত্ম্য। নেতাদের উপস্থিতিতে এক মহিলা সহ কয়েকজনের ওপর হামলা করা হয়। ঘটনা বৃহস্পতিবার সকালে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের পূর্ব গোকুলনগর এলাকায়। অভিযোগ, জমির দালাল বলে পরিচিত হরেকৃষ্ণ পরিতোষ দীপ্তনুরা এই দিন পূর্ব গোকুলনগরের নারায়ণ দত্তের জমি দখল করতে যায়। নারায়ণ দত্ত বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। সরকারি একটি জমি দীর্ঘ বছর ধরেই তার দখলে রয়েছে। বিষয়টি প্রশাসনের গোচরে রয়েছে, সরকারি নথিপত্র আছে। বৃহস্পতিবার সকালে নাকি আচমকা জমির দালালরা এসে টিনের বেড়া, পিলার ভাঙচুর শুরু করে। তখন নারায়ণ দত্তের এক আত্মীয় দীপ্তিরানী দাস তাতে বাধা দিতে আসেন। অভিযোগ, তখনই দালালরা ওনার ওপর হামলা করে।
হ্যাঁ, আমার আত্মীয়র বাড়ির ভাঙচুর করতেছে। আমি টিনের আওয়াজ শুন না বাধা দিতাম গেছি। যখন বাধা দিতাম গেছি, চার পাঁচ জনাই আমার মায়ের দূর করতেছে। আমি চিকরা বাকরা করতেছি, তখন পোলাপান দুইরা আমার বাঁচাইতে গেছে, তখন তারাও মারছে।
হ্যাঁ, ঘটনাটা তা আমি টিভি দেখতেছি সকালবেলা, হ্যাঁ, এরপরে দেখলাম অনেকটি মানুষ আইসেরা বেড়া ভাঙচুর করতেছে, এন্দা ঘর টর ভাঙচুর করতেছে। হ্যাঁ হ্যাঁ আমি আর তার সঙ্গে কোনো ইয়ে নাই, তা হেরার কাছে হেরা করতেছে, আমার কোনো ফ্যাক্টরে না। আমি বইয়া রইছি, তখন টিভিটা অফ করে সেটা বাইরে চেয়ার দেওয়া আমরা আরেকজন আসলাম, সজল, সজল বললে একটা ছেলে, আমরা একসঙ্গে হ্যাঁ দুজন বইয়া আমরা কথা কইতাছি, তার কাজ তারা করতেছে। এরপরে পরিতোষে গিয়া সেরা আমার মানে উল্টা সিধা কইয়া যে মাত্র পরিতোষ গেছে, সব লোক আবার ওই বাড়িতে গেছে, আমার বিয়ের বাড়িতে, ভাগনা শ্বশুর বাড়িতে, ঠিক আছে। গিয়ে সেরা পরিতোষে আমার উল্টা সিধা কয়ে মাত্র আমার মারলো। এই মারতে মানে সব দি মিল্লা আমার মারছে, এই এনে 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 সবখানে মারছে। আর সামনে আসলো কালাচান্দা আসলো, আর দীপ্তনুয়ারও কার সামনে আসলো। তো এরা থাকা সত্ত্বে আমি বিনা অন্যায় শুধু শুধু মার খেলাম। পরিতোষ সে কি, পরিতোষ কি কি দায়িত্ব জানি আছে, বুথ প্রেসিডেন্ট না কিতা জানি, আমি যাই না।
আরে জায়গার দালালি করে, জায়গার দালাল, জায়গার দালালি করে, আমরা কোনো ইয়ে।
হ্যাঁ, আর এমনি শুনতে আছি পরস্পর তারা নাকি জায়গা কেনা বেচা করে ওই ইয়ে।